আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের কাছে একটি অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যেই বিষয় নিয়ে কথাটি বলবো সেই বিষয়টি হলো মাযহাব মানতে গিয়ে কিছু কিছু আলেমরা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন, এটা আপনাদের কাছে বিবেচনার ভার দিলাম। দেখা যাচ্ছে কিছু কিছু আলেম পয়সার লোভে মানুষের মন জয় করার জন্য সহি হাদিসকে অস্বীকার করছে, সহি হাদিস সম্বন্ধে উল্টাপাল্টা মন্তব্য করছে। আমার মনে হয় এরা আল্লাহকে ভয় করে না, রাসূলকে মহব্বত করে না। যদি করত তাহলে এই সহি হাদিসগুলা সে অস্বীকার করতো না। কথাটা তো এইভাবেই বললেও পারে যে হাদিসে এটাও আছে, আমরা যেটা করি সেটাও আছে, আমরা এটা মানি, আপনারা সেটা মানেন। আফসোস এদের জন্য, এরা কি করতেছে একবারও ভাবে দেখে না। সমস্ত উলামা এদের একমত যে যদি হাদিস অস্বীকার করে সহি হাদিস তাহলে সে কাফের। এখন আমার প্রশ্ন, যারা বিভিন্ন সহি হাদিস নিয়ে বিরূপ মন্তব্য করেন, আপনাদের উপায় কি হবে একবার কি ভেবে দেখেছেন? দুনিয়া লোভের জন্য, দুনিয়া টাকা কামাই করার জন্য, মানুষের মন জয় করার জন্য আপনারা সহি হাদিসগুলো অস্বীকার করেন, মিথ্যা কথা বলেন, আপনাদের উপায় কি হবে? আলেম তো ওই ব্যক্তি যার উপরে আঘাত আসলেও সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য হাদিসকে বয়ান করবে, কোরআনের আয়াতকে বয়ান করবে, সব কিছু থেকে ঊর্ধ্বে থাকবে এবং বলবে যে এটা সহি, এটা শুদ্ধ, এটা জয়ীফ, এটা জাল। তার নামই তো প্রকৃত আলেম। আফসোস আফসোস ওই আলেমদের জন্য যারা এই কাজগুলি করে বেড়াচ্ছেন। জেনে রাখুন, আপনি মাদ্রাসায় পড়েছেন, আপনি পড়ে আসছেন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে নেসাই সমস্ত হাদিস গ্রন্থগুলো আপনি কম বেশি পড়েছেন। আপনার চোখে এই সহি হাদিসগুলো এসেছে, কিন্তু আপনি যখন দলের খাতিরে এগুলি গোপন করেন, আপনার উপায় কী হবে একবার ভেবে দেখুন। তাই আমার অনুরোধ, প্রত্যেক মুসলিমের উচিত প্রত্যেক মুসলিমের উচিত তারা যেন দিনের উপর কিছু পড়াশোনা করে, কারণ এখন দিনের সমস্ত কিতাবাদি আমাদের নিজ ভাষায় হয়ে গেছে। আপনারা যেন কিছু পয়সা খরচ করে কিতাব কিনে পড়াশোনা করবেন, নতুবা ইন্টারনেটে ডাউন করে পড়ে নেবেন, তাহলে আপনার চোখেও ধরা পড়বে কোন আলিমটি সহি কথা বলছে এবং কোন আলিমটি মিথ্যা কথা বলছে, কোন আলিমটি মাযহাবের কারণে সত্যকে মিথ্যা বলে চালানোর চেষ্টা করছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।